কত উঠছে টাকা?
ম্যাডাম 3 লাখ।
দেন এদিক। আর ওই নামাজের পরে ওই যারও লোক আছে ওনাদের শিডিউলটা দিয়ে দিয়েন।
আচ্ছা ম্যাডাম।
আপনি আবার ফাঁক টাক মারছেন নাকি?
না ম্যাডাম।
তো ওইটা কি দেখি নিচে?
কিছু ম্যাডাম ঢাকার বাইরে?
এইগুলো কি?
সরি, আপনার শিডিউল ক্যান্সেল ম্যাডাম, ঢাকার বাইরে যাবে না, যান।
আরে আপা, আমি এত কষ্ট করে আসলাম, দেখেন না একটু।
পরের বছর যাবে। ম্যাডাম হাদিয়া জানেন?
হ্যাঁ, 50,000 নিতে তো হবে।
কত বলেন তো? হ্যাঁ, অ্যাডভান্স 30,000 দেন।
এবার আমরা খাবারের আয়োজন করতে পারবো না।
যান ম্যাডাম, ই করবে না
কি বললেন?
ম্যাডাম, মাহফিল করবে না, যান।
আমি কি আম্মাজানকে বলবো?
ঠিক আছে। না না ঠিক আছে, নিয়ে কি ভিক্ষা নিয়ে আসেন?
যাই বলি।
2-3 হাজার করে বাড়ায় নিয়ে আসবেন।
ঠিক আছে। আম্মা হুজুর এখন আসে না কেন?
সে 10টার সময় আসছি, এখন কয়টা বেজে গেছে?
কি জানি আর কতক্ষণ পর আসবো।
আসতেছে।
আসসালামু আলাইকুম আম্মা হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আম্মা।
বসেন বসেন। মোবারক মোবারক
মোবারক হোক।
মোবারক মোবারক
মোবারক মোবারক
মোবারক
মোবারক হোক।
মোবারক। তা আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন না? আপনারা কি শিডিউলের জন্য আসছেন?
জি আম্মা হুজুর।
আচ্ছা, আমি তো ভাবছিলাম যে আমি আর মাহফিল করব না, যেহেতু আপনারা মানে চারদিক থেকে ফোন আসতেছে, এখন না করে তো উপায় নেই। প্লিজ আপনারা সামনের রুমে যেয়ে বসেন। এই আপনি এদিকে আসেন, উনি আপনাদেরকে শিডিউলগুলো দিয়ে দেবে।
জি আম্মা হুজুর।
যান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আম্মা হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আম্মা হুজুর।
আসসালামু আলাইকুম আম্মা হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনে আছে আপনার না?
এদিকে আসেন।
জি আম্মা হুজুর।
মাহফিলের জন্য 50,000 টাকা করে হাদিয়া নেবেন, 30,000 টাকা করে অ্যাডভান্স নেবেন।
জি আচ্ছা।
আর ঢাকার বাইরে আমি কোনো প্রোগ্রামে যাব না, ঢাকার ভিতরে যা আছে এগুলো আমি যাব, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম।
আর খাবার দাবার বেশি কিছু তৈরি করতে হবে না, ওই দেশি মুরগি আর চিংড়ি মাছ ভুনা।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, বসেন।
কি ম্যাডাম?
কি দিয়ে গেল, পান টান নাকি আবার দেখি?
না না পান না।
আপনি আবার পান খাওয়া শুরু করছেন নাকি?
না।
আচ্ছা ঠিক আছে, আসেন।
জি ম্যাডাম লাগে শান্তি মতো পানও খাইতে পারি না, পান না খাইলে আমার ভালোই লাগে না। হ্যাঁ আপনি আসেন।
আসসালামু আলাইকুম।
খারাপ শুন লই এলাই। কোন এলাকায়?
মোহাম্মদপুর।
কি নাম?
Mosammat Khadija Begum.
Mobile number কোন? হুম হুম।
0935428861।
ম্যাডামের হাদিয়া জানেন?
আগে তো 30,000 ছিল।
50,000। 30,000 টাকা অ্যাডভান্স করবেন। একটু দাঁড়ান।
আচ্ছা
হ্যালো, কোথায়? টুঙ্গি। আচ্ছা, ম্যাডামের হাদিয়া 50,000 জানেন তো? 30,000 টাকা অ্যাডভান্স অ্যাকাউন্টে পাঠাই দিয়েন। আর প্রাইভেট কার ছাড়া কিন্তু ম্যাডাম যাবে না। আচ্ছা, টাকা আনছেন?
হ্যাঁ,
দেন।
জানেন পুরোটাই দিলাম, অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে তো?
হ্যাঁ, পুরো 50,000 আছে।
দাঁড়ান, সুপারি মুখে দিয়ে লই।
পানটা কি মজা? আপনার জন্য অর্ডার দিয়ে বানায় আনছি।
আর আমারটা
ও আচ্ছা, রাখেন।
এটা কি দিলেন? এটাও দেন। ওই কি যে নিয়ে না আপনারা, আর নাই ব্যাগে?
না
পরের বার থেকে 1000 বাড়াই নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর শোনেন, প্রাইভেট কার লাগবো, তাছাড়া কিন্তু ম্যাডাম যাবে না।
জি আচ্ছা ঠিক আছে।
যান। এই শোনেন, আসল কথা কিন্তু শুনে গেলেন না।
হ্যাঁ বলেন।
ম্যাডামের খাওয়া দাওয়ার ব্যাপার জানেন?
না
চিংড়ি মাছ ভুনা আর দেশি মুরগি ভুনা, আর আমার জন্য আলাদা কোনো কিছু রান্না করেন। যান।
ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা।
এই পরে কে আছে আসুন।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায়?
গাজীপুর।
গাজীপুর। নাম কি?
মোসাম্মদ হাফিজা বেগম।
হুম। মোবাইল নাম্বার বলেন।
01
চিপটিটা ফালাইতাম। আচ্ছা ঠিক আছে, বলেন।
855 74 27 98।
855 74 27। আচ্ছা দাঁড়ান, ফোন আসছে একটা। হ্যালো, কোথায়? রংপুর? না না, এবার ম্যাডাম ঢাকার বাইরে কোনো ই করবো না, ম্যাডাম বলে দিছে, রাখেন। আচ্ছা, ম্যাডামের হাদিয়ার ব্যাপারে জানেন?
জি,
কত বলেন তো?
50,000
ঠিক আছে, 30,000 অ্যাডভান্স করেন।
পুরোটাই নিয়ে আসছি ম্যাডাম।
ধন্যবাদ। ঠিক আছে তো?
হ্যাঁ, গইনা নেন, সমস্যা নেই।
আচ্ছা, পরে গুনবো।
ঠিক আছে।
আর ঠিক আছে, আপনাদেরকে প্রতিবার বলা লাগে নাকি? আমার একটা ইয়ে আছে না, নাহলে কিন্তু শিডিউল ক্যান্সেল হয়ে যাবে।
আপনার আবার কি?
যান, ধরেন।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, দিতেছি।
চুন একটু কম হয়েছে।
নেন ম্যাডাম,
এটা কি দিলেন?
আপনার যে পান খাওয়ার জন্য দিচ্ছি।
ধরেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, দিতেছি।
আপনারা না আসলে কি ভিক্ষা নিয়ে আসেন, 2-3 হাজার করে বাড়ায় নিয়ে আসবেন। আর শোনেন, ম্যাডামে কিন্তু প্রাইভেট কার ছাড়া যাবে না,
প্রাইভেট কার লাগবে?
এসি।
এসি?
আর ওই যে দেশি মুরগি ভুনা আর চিংড়ি মাছ ভুনা, আর আমার জন্য একটু গরুর মাংস রান্না করে যান।
ঠিক আছে। আচ্ছা, আমার শিডিউলের তারিখটা?
15 তারিখ যান।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
আর শোনেন, 1 ঘন্টা বেশি কিন্তু ম্যাডাম টাইম দিতে পারবে না।
আসসালামু আলাইকুম।
আর শোনেন, এসার নামাজের পরে যান।
ঠিক আছে।
এই
ম্যাডাম আমার তো তারিখটা জানাইলেন না।
ও সরি সরি, ভুল হয়ে গেছে, 20 তারিখে।
আচ্ছা ঠিক আছে।
আর 1 ঘন্টা কিন্তু ম্যাডামের বেশি টাইম দিবে না।
আচ্ছা ঠিক আছে।
আর এসি গাড়ি লাগবো কিন্তু, এসি ছাড়া দিয়েন না, যান।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য সব প্রস্তুত করে নিয়ে আসবো।
আচ্ছা, পরে কে আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কোথায়?
চাটমোহর।
চাটমোহর। নাম কি?
ফাতেমা বেগম।
আচ্ছা, মোবাইল নাম্বার বলেন।
017 81 68 20 92।
017 81 68 20 9। কবে?
2 তারিখে,
2 তারিখ কিবার পরে? শুক্রবার পড়লে কিন্তু ম্যাডাম যাইতে পারবো না।
বৃহস্পতিবার পরে।
আচ্ছা তাহলে ঠিক আছে। ম্যাডামের হাদিয়া জানেন?
না তো,
50,000 টাকা।
আগে না 30,000 ছিল।
30, ওটা আগে ছিল, সব কিছুর দাম বাড়ছে না। আর 30,000 টাকা অ্যাডভান্স করেন। দাঁড়ান তো, একটা ফোন আসছে। হ্যালো, কোথায়? সাভার। আচ্ছা ঠিক আছে, আপনাকে সব জানাইতে হবে পরে। আচ্ছা দেন টাকাটা দেন।
এই যে নেন, 50,000 আছে এখানে।
ও আপনারা তো ভালোই, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
Thank you. দেন,
কি দিব?
আপনাদেরকে সব বইলা দিতে হয়। ধরেন তো, ধরেন যান, আপনাদের শিডিউল হবে না।
আচ্ছা এমন করতেছেন কেন? দিতেছি তো, রাগ করেন কেন?
আপনাদের না প্রতিবার বইলা দিতে হয়। কি দেন 1000 1000, এগুলা কি একটা মানুষের ই হয়?
আচ্ছা এখন রাখেন, পরে আরো বেশি করে দিব।
আর শোনেন, আসার সময় একটা পান নিয়ে আসবেন, আমারও পান ছাড়া চলে না।
আচ্ছা ঠিক আছে।
আর শোনেন, ম্যাডামের জন্য কিন্তু প্রাইভেট কার নেবেন, এসিওয়ালা।
আচ্ছা ঠিক আছে। একদম।
আর কি খাবে ওটা জানবেন না?
কি?
দেশি মুরগি আর চিংড়ি মাছ ভুনা, আর আমার জন্য একটু গরুর মাংস।
সরি ম্যাডাম, এবার আমরা খাবারের আয়োজন করতে পারবো না।
যান, ম্যাডাম ই করবে না,
কি বললেন?
ম্যাডাম মাহফিল করবে না, যান।
আমি কি আম্মাজানকে বলবো?
ঠিক আছে, না না ঠিক আছে, নিয়ে দেন, আমি একটু পান খাইতাম আর কি।
যাই বলি।
এটা কি দিলেন?
এটা দিয়ে পান খাইয়েন, নাহলে কিন্তু আম্মাজানকে বলে দিব।
দিয়ে যান ওই টাকাটা বেরোয়। ইস, 1000 টাকা মিক্স হয়ে গেল, বেয়াদব মহিলা।
আসি।
এই নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায়?
সাভার।
সাভার তো একটা আছে। কয় তারিখে?
15 তারিখে দিলে হইব।
15 তারিখে ম্যাডাম আছে, অন্য তারিখ বলেন।
আচ্ছা তাহলে 16 তারিখ।
হুম, নাম কি আপনার?
Mosammat Ayesha Begum.
Mobile number বলেন।
0190 74 98 916।
0990 74 98 6। ম্যাডাম হাদিয়া জানেন?
হ্যাঁ, 50,000 নিতে তবে শুধু।
কত বলেন তো? হ্যাঁ, অ্যাডভান্স 30,000 দেন।
আচ্ছা নেন, কোনো বাকি টাকি রাখলাম না, নগদ দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো
হ্যাঁ,
দেন।
আর কি দিব?
যান, ম্যাডামের 16 তারিখ অন্য জায়গায় প্রোগ্রাম আছে, যান।
আচ্ছা আর কি দিব বলেন?
আমারে দিবেন না? আমি এত কষ্ট করে আপনাদের শিডিউল লিখতেছি।
আচ্ছা দিতেছি, নেন।
ধরেন ম্যাডাম প্রোগ্রামে যাবে না।
আরে এমন করেন কেন, রাখেন না, রাখেন, আর নাই।
আরে দেন না, এমন করেন কেন? পান টান খাইতাম। 500 টাকা নিয়ে আসছেন?
হ্যাঁ 500 টাকাই রাখেন,
500 টাকা আমি রাখি না।
নেন।
শোনেন, পরের বাসা আসলে একটু বাড়াই নিয়ে আসবেন, এখন এই 1000 টাকা কিচ্ছু হয় না। যান। আর শোনেন, ম্যাডামের জন্য চিংড়ি মাছ ভুনা আর দেশি মুরগির মাংস আর প্রাইভেট কার এসিওয়ালা।
আচ্ছা ঠিক আছে।
যান।
আবার প্রাইভেট কার হয়েছে আলাদা।
তো ম্যাডামকে হাইটে যাবে নাকি? যান। পরে গিয়ে আছে।
আসসালামু আলাইকুম।
আপনারা যে আসেন আমার জন্য তো একটু পানও নিয়ে আসতে পারেন। দাঁড়ান। হ্যালো, কই? মগবাজার? আচ্ছা আচ্ছা, 50,000 টাকাই পাঠাইতেছেন? আর শোনেন, আমার জন্য একটু কিছু পাঠাইয়েন, আমার বিকাশ নাম্বার দিয়ে দেবো না। কয় তারিখ? 25 তারিখ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলেন কোথায়?
জামালপুর।
জামাল ঢাকার বাইরে? সরি, আপনার শিডিউল ক্যান্সেল, ম্যাডাম ঢাকার বাইরে যাবে না, যান।
আরে আপা, আমি এত কষ্ট করে আসলাম, দেখেন না একটু।
পরের বছর যাবে, যান আপনি। পান খাওয়ার টাকাটা দিয়ে যান।
আরে মেয়ে, আমি এত কষ্ট করে আইছি, আমার
শোনেন, সামনে দোকান আছে, দুইটা পান কিনে না হয় দিয়ে যান।
রাখেন তো আপনি, আমার মাথা গরম হয়ে আছে।
হ্যাঁ, এই পরে কে আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায়?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। নাম কি আপনার?
হাজিরা বেগম।
আচ্ছা, <clears throat> mobile number বলেন।
01 823 850।
01823। আচ্ছা, তারপরে শেষ। আচ্ছা ঠিক আছে। <clears throat> ম্যাডামের হাদিয়া জানেন?
জি, 50,000।
বলেন তো কত? হ্যাঁ, 30,000 টাকা অ্যাডভান্স করেন। আর শোনেন, ম্যাডাম কিন্তু 1 ঘন্টা বেশি টাইম দিতে পারবে না, আমাদের অনেক সময় ইয়ে আছে।
ঠিক আছে। আচ্ছা, এখানে পুরো 50,000ই আছে, বাকি রাখিনি।
আচ্ছা ঠিক আছে, দেন বাকিটা। আরে পুরাটাই দেন, কি করেন না করেন, একটু বাড়াই নিয়ে আসতে পারেন, একদম মাইপাই নিয়ে আসেন। আর পান খাওয়ার লেগে 20টা টাকা দিয়ে যান,
আরও 1000 টাকা তো দিছি।
পান খেতাম আর কি। কয় তারিখে যাবে?
30 তারিখ।
30 তারিখে, এই মাসে?
হ্যাঁ।
আচ্ছা। আর ম্যাডামের জন্য চিংড়ি মাছ ভুনা, দেশি মুরগির মাংস। আর শোনেন, খাসির মাংস রান্না করেন আমার জন্য একটু।
খাসি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
যান।
আচ্ছা ম্যাডাম আসি।
ও ভালো কথা, প্রাইভেট কার পাঠাবেন, এসিওয়ালা, ঠিক আছে?
জি।
যান। আর কেউ আছে? হ্যালো, কোথায়? চট্টগ্রাম। সরি ম্যাডাম যাবেন এবছর, সামনের বছর যদি হয় আপনাকে জানানো হবে। আচ্ছা
আপনি না বলছেন আপনি পান খান না?
জি ম্যাডাম, খাই না তো আমি পান।
আপনি মুখ কি করছেন? আপনার মুখের অবস্থা চুনমুন লাগে, কি গুজাইতেছেন আপনি?
বলিতেন ম্যাডাম।
আপনি না বললেন আপনার মেয়ের চকলেট দিয়ে গেছে?
জি
এই বাজে অভ্যাস ছাড়েন বইলা দিলাম। নামাজ পড়তে দাঁড়ালে তো আপনার মুখ থেকে গন্ধ আসে। কত উঠছে টাকা?
ম্যাডাম, 3 লাখ।
দেন দিক। আর ওই নামাজের পরে ওই যে আরো লোক আছে ওনাদের শিডিউলটা দিয়ে দিয়েন।
আচ্ছা ম্যাডাম।
আপনি আবার ফাঁক টাক মারছেন নাকি?
না ম্যাডাম, কিছু ম্যাডাম যেগুলো ভালোবেসে আমার দিয়ে।
তো ওইটা কি দেখে নিচে? এইগুলো কি ভালোবেসে দিয়ে গেছেন? আপনি চায়ে চায়ে রাখেন ওই পানের মতো।
না না ম্যাডাম, আমার ওই অভ্যাস নাই।
আমার বদনাম করতেছেন তাই না? ভালো হয়ে যান বইলা দিলাম।
ম্যাডামের লোকে কি করতেও পারি না। আসি ম্যাডাম।